নোয়াখালী হাতিয়া দ্বীপের খলিলুর রহমান আখ চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করছেন।
এবারও ইনশাল্লাহ ভরপুর আখের বাগান রয়েছে।
বাড়ির পাশে ফসলি জমিতে চাষ করছেন আখ। অল্প খরচে স্বাবলম্বী হন হাতিয়ার খলিলুর রহমান।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার জমি খুবই উর্বর। হাতিয়া সরকিং ইউনিয়নের সফল চাষী খলিলুর রহমান বিশাল জমিতে করেছেন আখ চাষ। অল্প খরচে তিনি আখ চাষের সফলতার মুখ দেখেছেন।
এখানে কিছু সাদা জাতের আখ রয়েছে এবং কিছু লাল জাতের আখ রয়েছে। উনি অনেক অভিজ্ঞ, মানে কোনটা কিভাবে চাষ করতে হয় উনি ভালোভাবে জানেন, যার কারণে মানে তিনি অল্প খরচের মধ্যে খুব ভালো ফলন উৎপাদন করতে পারেন।
দিন দিন দ্বীপাঞ্চল হাতিয়াতে আখের চাষ কমে যাচ্ছে। আগে মানুষ বিস্তর আখ চাষ করলেও বর্তমানে আখ চাষ করে লসের সম্মুখীন হচ্ছেন। জানা যায় সঠিকভাবে চাষ না করলে আখে লাভের চেয়ে উল্টো লস হয়। আগে জানতে হবে আখ চাষের পদ্ধতি, তারপর সঠিক পরিচর্যার মাধ্যমে আখে বাড়তি ইনকাম বাড়বে। হাতিয়া দ্বীপের দক্ষিণাঞ্চলের তুলনায় হাতিয়া উত্তরাঞ্চলের মানুষ ফসল চাষ বেশি করছে। আখ চাষে ভালো জাত হলে ভালো ফলন হবে তা ঠিক নয়, সঠিক সময়ে সঠিক পরিচর্যা করলে আখ চাষে রত্ন মেলে।
ইনশাল্লাহ এবারও আখের চাষে খলিল ভাই অনেক স্বাবলম্বী হবেন। এই মুহূর্তে খলিল ভাইয়ের বাগান থেকে বিদায় নিতেছি। আমি জাকির শাহিন, হাতিয়া নিউ, হাতিয়া নোয়াখালী।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatia new, সারা দেশের কথা সব সময়।